ছোটবেলায় স্কুলে যাওয়া।
এই মনা।
ও মা, মা তুমি এখনো রেডি হওনি কেন? তুমি কি আমাকে স্কুলে দিতে যাবে না?
না রে মনা, আজ ঘরে অনেক কাজ, তুই চাপা দিদির সাথে চলে যা।
তুমি যদি আমাকে স্কুলে না দিতে যাও তাহলে কিন্তু আমি যাব না।
আমি তোকে কালকে দিয়ে আসবো, ওই কাকার কাছ থেকে আলু কাবলি খাবো, ঠিক আছে? আর কাঁদবি নি মনা, ঠিক আছে? নাহলে তোকে সবাই মিলে কিন্তু বোকা বলবে।
ঠিক আছে ঠিক আছে, আজকে কিন্তু আমি চলে যাচ্ছি, কিন্তু কালকে তোমাকে যেতেই হবে। বড়বেলায় স্কুলে যাওয়া।
এই মনা, তুই তৈরি তো? এই তো তৈরি হয়ে গেছি মা, এবার যাব। তুমি কোথায় যাবে? আরে আমি তো তোর সাথে যাব। কি? আরে আমি তো ওইদিকে বাজারে যাবো, তাই ভাবলাম তোকে একবার স্কুলে ছেড়ে তারপরে বাজারে যাব। না না, তোমাকে যেতে হবে না, আমি একাই চলে যেতে পারবো। তুই কি ভাবিস আমি কিছু বুঝি না তাই না? আমি ঘাসে মুখ দিয়ে আছি তাই না? আমি না গেলে যে তোমার সুবিধা হবে আমি সেটাকে বুঝি না? স্কুল যেতে যেতে গল্প করতে করতে যাবো বিক্রমের সাথে, সেটা আমি কি বুঝি না?
না না মা, তুমি ভুল বুঝছো।
একদম চুপ, আজ থেকে আমি তোকে নিয়ে যাবো, আমি তোকে নিয়ে আসবো।
ধুর ছাতা ব্যাঙ, ভাল লাগে না, আজ আর বিক্রমের সাথে দেখা হবে না।